আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি বরগুনা টাউন হল মাঠে। এখানে একটি হেলিকপ্টার রয়েছে আমার পিছনে, আপনারা দেখতে পাচ্ছেন। এই হেলিকপ্টারটি হচ্ছে পটুয়াখালীর এক উদ্যোক্তারা, তারা দুই তিনজন বন্ধুরা মিলে কিন্তু এটা তৈরি করেছেন এবং পটুয়াখালী থেকে এখন তারা রয়েছেন বরগুনাতে। তারা প্রতিটি জেলায় যাচ্ছেন এবং প্রতিটি জেলা মানুষকে এই হেলিকপ্টারটি দেখাচ্ছেন এবং এর ভিতরে কিন্তু একটি রেস্টুরেন্ট রয়েছে। এই রেস্টুরেন্টে সব ধরনের খাবার পাওয়া যায় আমরা শুনেছি। আমরা সেখানে যাব এবং আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। দর্শক, আমার ড্রোন অলরেডি ফ্লাই করে দিয়েছি, এখন যাব এই যে হেলিকপ্টারটি রয়েছে এটা ভিডিও আপনাদেরকে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। দর্শক, আমরা একটু ঘুরে দেখতে চাই এই হেলিকপ্টার রেস্টুরেন্টের ভিতরে কি কি রয়েছে। আমরা দেখতে পাচ্ছি এখানে হচ্ছে তাদের কাউন্টার, এখানে বসে থাকে এবং এই হচ্ছে তাদের বসার স্পেস, যেটাকে বলে। এখানে এক দুই তিন চার প্রায় বিশ থেকে তিরিশ জন বসে এখানে ভরপুর খেতে পারো। আমরা দেখতে পাচ্ছি এক মুরব্বী এখানে দেখতে পাচ্ছে তিনি কি খাবেন। এখানে কিন্তু প্রায় তিনশো আইটেমের খাবার রয়েছে, তারা আমাদেরকে যেটা বলেছে। দেখতে পাচ্ছি দাদা, দাদা এখানে আসার পরে আপনার কেমন লাগছে? বাচ্চাকে নিয়ে আসলেন, কিরকম দেখলেন? বরগুনাতে তাই প্রথমবার একটা রেস্টুরেন্ট এসেছে, অনেক ভালো লাগে।
অনেক ভালো লাগে।
কিরকম ভালো লাগে একটু বলেন তো?
মানে এটা আনকমন একটা জিনিস দেখা যায়, মানে খুব সুন্দর এই জন্য।
সুন্দর। এখানে দেখতে পাচ্ছি আরো বাচ্চারা রয়েছে। কেমন লাগে তোমার এই এখানে ঢুকতে, দেখতে কেমন লাগে তোমার?
ভালোই লাগে।
ভালোই লাগে। এর আগে দেখেছো কোনো সময়?
জি না।
হ্যাঁ, প্রথমবার। ভালো লাগে। আচ্ছা, আমরা একটু সামনের দিকে যেতে চাই। এখানে রয়েছে যেখানে হেলিকপ্টার যে পাইলট রয়েছে, সে পাইলট কিন্তু এখানে বসে চালায়। হয়তোবা এটা এখন চলে না, কারণ হচ্ছে এটা একটি ভ্রাম্যমান একটি হেলিকপ্টার। কারণ হচ্ছে এই হেলিকপ্টারে শুধু তারা গাড়িতে করে এনে বিভিন্ন জেলায় তারা যাচ্ছেন। আমরা একটু এখানকার যারা মালিক রয়েছে তাদের সাথে আমরা কথা বলবো এবং এখানে তারা কি কি ধরনের খাবার তৈরি করছেন আমরা একটু জানতে চাই। এখানে রয়েছে যে আলামিন ভাই রয়েছেন এবং তারা কিন্তু তিনজন উদ্যোক্তা রয়েছেন, এখানে দুইজন রয়েছে আমরা দেখতে পাচ্ছি। এই দুইজনেই কিন্তু এখন বর্তমানে দায়িত্বে রয়েছে। আমরা একটু জানতে চাই এই আপনার হেলিকপ্টারের পিছনের গল্পটা একটু আমরা একটু শুনতে চাই, একটু বলবেন।
হেলিকপ্টারের পিছনে গল্প যখন আমরা শুরু করছি তখন তখন তো আমাদের নিয়ে মানুষ হাসাহাসি করছে।
হ্যাঁ,
এখন আলহামদুলিল্লাহ মানুষ ভালো বলতেছে এবং যদি আমরা ভালোভাবে চলতে পারি তো আমরা মনে করি আমরা ভালো কিছু করতে পারবো।
আচ্ছা, এটা আপনারা কতদিন আগে করেছেন এবং কোথা থেকে শুরু করেছেন?
আমরা তৈরি করছি প্রায় আট মাস সময় লাগছে তৈরি করতে এবং আমরা উদ্বোধন করছি ষোলোই ডিসেম্বর আমাদের পটুয়াখালী জেলা থেকে।
পটুয়াখালী জেলাতে। তারপর এখানে কিভাবে আসলেন?
এখানে আমরা আসছি যে আমাদের ইচ্ছা ছিল যে আমাদের সারা বাংলাদেশ ঘোরার, তো সেখান থেকে পটুয়াখালীর কাছ থেকে কাছাকাছি আপনার বরগুনা জেলা, বরগুনায় আসছি। এবং আমার ইচ্ছা ছিল মানে কুয়াকাটা যাওয়ার, কিন্তু কুয়াকাটা আমার যে কোনো যে কোনো একটা কারণে যেতে যাইতে পারি নাই। আর পরবর্তীতে আমরা চেষ্টা করছি, আমরা পেপারস জমা দিচ্ছি আপনার ডিসির কাছে, যদি আমাদেরকে অনুমতি দেওয়া হয় তাহলে আমরা পরবর্তীতে আমরা কুয়াকাটা যাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার কাছে শুনতে চাই, আপনারা এই যে এত বড় একটা হেলিকপ্টার বানিয়েছেন, হ্যাঁ, পিছনের গল্পটা কি ছিল, কীরকম আপনারা প্রথম উদ্যোগ নিয়েছেন যে এরকম একটি হেলিকপ্টার বানাবেন, তার ভিতরে একটি রেস্টুরেন্ট থাকবে, বিভিন্ন জেলায় ঘুরবেন, এইটা কিভাবে আপনাদের মনের ভিতরে আসলো?
আসলে আমাদের অনেক আগে থেকে একটা পরিকল্পনা ছিল এবং হেলিকপ্টার না, ওটা পরিকল্পনা ছিল আপনি বিমান বানানো।
হ্যাঁ,
কিন্তু বিমান থেকে আমাদের আর কি বাজেটটা খুবই কম হয়ে গেছিলো, এই কারণে আমরা একটা ছোট হেলিকপ্টার বানিয়ে আমাদের স্বপ্নটা আর কি পূর্ণ করতে চেয়েছিলাম। কিন্তু বানাইতে গিয়ে দেখা যায় অনেক বড় হয়ে গেছে। বড় হয়ে যাওয়ার কারণে আমরা পরে আবার চিন্তা ভাবনা করি যে আসলে এটা একটা ভ্রাম্যমাণ রেস্টুরেন্ট যদি বানানো যায় তাহলে মনে হয় আসলে মানুষের কাছে পৌঁছানো সম্ভব এবং আমাদের মতো যাদের স্বপ্ন আছে তাদের স্বপ্ন পূর্ণ হবে। আর আমরা চাইতেছি এখন বর্তমানে যে বিনোদন কেন্দ্র দেখা যায়, আমরা পটুয়াখালী থেকে আমরা কুয়াকাটা যাওয়ার চিন্তা ভাবনা করছিলাম। আর ডিসি মহোদয়ের কাছে আমরা একটা পেপার জমা দিয়েছিলাম, ওটা এখনও পাশ হয় না। ওটা যদি পাশ হয়, আমি চিন্তা ভাবনা করতেছি ওটা যদি পাশ হয় তাহলে আমরা কুয়াকাটা যেতে পারবো। আর চৌষট্টি জেলার মানুষ অনেক মানুষই অনেক আগে দেখতে পারবে। আর দেখা যায় চৌষট্টি জেলা আমি ঘুরতে গেলে অনেক দিন দরকার।
অনেক দরকার।
হ্যাঁ, আর আমি ডিসি মহোদয়ের কাছে অনেক আবেদন করব এবং রিকোয়েস্ট করবো যেন আমার কুয়াকাটা বসার জন্য পারমিশন দেয়।
আচ্ছা, বুঝতে পেরেছি। আপনাদের এই হেলিকপ্টারটি কত টাকা খরচা হয়েছে এটা বানাতে?
এটা আমাদের বানাতে আঠারো লক্ষ টাকার মতো ইনভেস্ট করা।
আঠারো লক্ষ টাকার মতো। আচ্ছা, এই বরগুনায় আসার উদ্দেশ্যটা কি ছিল? এখন তো রমজান মাস।
বরগুনা, হ্যাঁ, বরগুনায় আসার উদ্দেশ্য আমরা দেখা যায় অনেক জায়গায় গেছি, আর আমরা পাশাপাশি উপজেলায় ছিলাম বেতাগী শহরে। তো বেতাগী শহরে থেকে বরগুনার মানুষ অনেক জন অনেক কিছু বলছে যে ভাই আমাদের জেলায় চলেন এবং জেলা শহর দেখা যায় সামনে ঈদ আছে, আপনি আসেন।
হ্যাঁ, জেলায় আসেন।
তারপর আমরা এই জায়গায় আসছি, তারপর মেয়র মহোদয়ের সাথে কথা বলছি, তারপর টিওনো সাহেবের সাথে কথা বলছি, তারা আমাদেরকে পারমিশন দিচ্ছে এবং ভালো জায়গায় বসার মতো পরিবেশ করে দিচ্ছে।
আচ্ছা, আপনাদের এখানে কতজন স্টাফ রয়েছে ভাই? আপনার একটু জানতে চাই আপনার কাছ থেকে, আপনাদের এখানে কতজন স্টাফ এই হেলিকপ্টারের পিছনে সবসময় শ্রম দিচ্ছেন?
যে আমার সাতজন স্টাফ আছে।
সাতজন। আচ্ছা, আপনাদের এখানে কি কি খাবার এখন পাওয়া যায়? এখন তো রমজান মাস, তারপরও কি কি আইটেমের এখানে খাবার রয়েছে?
না, আমাদের সব সময় যে রেসিপিগুলো থাকে এখনও রমজান মাসে ওই রেসিপিগুলো আছে। তবে রমজানের জন্য একটু এক্সট্রা ইয়ে আছে, যদি ইফতারের সময় যদি কোনো ব্যক্তি আসে তাহলে আমাদের পক্ষ থেকে, মানে নিজেদের পক্ষ থেকে আমরা খেজুর বা ইফতারের জন্য যেগুলো দরকার আর কি, আমরা এইগুলো ফ্রিতে দিয়ে থাকি।
আচ্ছা, আপনাদের এখন বর্তমান আইটেম কতগুলো আছে?
আমাদের তিনশো পঁয়ষট্টি আইটেম আছে, যার ভিতরে আমাদের নব্বই পার্সেন্ট অ্যাভেলেবেল আছে।
নব্বই পার্সেন্ট অ্যাভেলেবেল আছেন। আচ্ছা, কীরকম চলতেছে আপনাদের এই রেস্টুরেন্টটি?
আলহামদুলিল্লাহ খুব ভালোই চলে, কিন্তু এখন রমজান মাস তো এই জন্য সবাই রমজানের জন্য মানে ইফতারের টাইম বা নামাজের টাইম সব কিছু মিলেই মানে এক্সট্রা যে সময় দিবে এখানে, তো সময়গুলো পাইতেছে না, বিদায় দিতে পারতেছে না।
হুম।
আশা করি ভালো হবে আর কি।
আচ্ছা দর্শক, আমরা একটু যেতে চাই যেখানে তারা রান্না বান্না করে এবং তারা কি তৈরি করছে আমরা একটু সেটা আপনাদেরকে দেখাতে চাই। আমরা দেখতে পাচ্ছি এর পাশেই কিন্তু তাদের একটা ছোট্ট একটি ঘর রয়েছে, যে ঘরটির ভিতরে তারা কিন্তু এখন ইফতারি তৈরির কাজ চলছে। এখানে বিভিন্ন ধরনের কিন্তু তারা ইফতারি খাওয়াবে, সেটা কিন্তু কার্যক্রম চলছে। এখানে কিন্তু তারা প্রায় তিনশো সাড়ে তিনশো আইটেম নাকি সাড়ে তিনশো আইটেম রয়েছে, সেটা কিন্তু এখন প্রায় নব্বই পার্সেন্ট অ্যাভেলেবেল রয়েছে। আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু অনেক মানুষজন ঘুরতে এসেছে। আমার এক দাদা দেখতে পাচ্ছি, দাদাকে কিন্তু তার ছেলেকে নিয়ে ঘুরতে এসেছে। এবং দেখেন ছোটো ছোটো বাচ্চারা, তোমাদের কেমন লাগছে এখানে আসার পরে? ভালো লাগছে? এর আগে তোমরা দেখেছো এরকম হেলিকপ্টার? হেলিকপ্টারের ভিতরে কি দেখলা?
অনেক কিছু সিট দেখছি পরে।
সব কিছুই দেখছো। আচ্ছা, এর ভিতরে কি করে এখন? খাবার। এটা কি হোটেল না রেস্টুরেন্ট? রেস্টুরেন্ট। কি বাবু, তুমি কি দেখলা ভিতরে? কি দেখেছো? হেলিকপ্টার। তো দর্শক, আমরা একটু দেখানোর চেষ্টা করেছি এবং আপনাদের ড্রোন শটের মাধ্যমে কিন্তু দেখানোর চেষ্টা করছি যে এই যে হেলিকপ্টারটি, যেটা পটুয়াখালীর তিন উদ্যোক্তা রয়েছেন, তারা কিন্তু এই হেলিকপ্টারটি তারা তৈরি করেছেন। এটার ভিতরে হঠাৎ করে আমি এখানে আসার পর দেখলাম যে একটা হেলিকপ্টার টাউন হল শহীদ মিনারের মাঠে। পরবর্তী আসার পর দেখলাম যে না, এটা সেই পটুয়াখালীর সেই বিখ্যাত যে সব জায়গায় আপনারা দেখেছেন যে সেই রেস্টুরেন্ট হেলিকপ্টার, সেটা কিন্তু এখন বরগুনাতে রয়েছে। এখানে প্রায় এক থেকে দেড় মাস তারা থাকবে, এক মাস দশ দিনের মতো তারা এখানে কিন্তু অবতরণ করবে। এরপরেই হয়তো বা তারা অন্য কোনো জেলায় যাবে। তো দর্শক, যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন, ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। এবং দর্শক, আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু মানুষজন, সেই বাচ্চারা এসে কিন্তু এখানে সেলফি তুলছে এবং হেলিকপ্টারের ভিতরে যেরকম থাকে সেরকমই কিন্তু এখানে রয়েছে। তো দর্শক, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই শেয়ার করে দেবেন। এবং এই হেলিকপ্টার কিন্তু এরকম কোনো জায়গায় নেই, হয়তো বা বাংলাদেশের মধ্যে প্রথম এই হেলিকপ্টার রেস্টুরেন্ট আমরা দেখতে পেরেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনায় এবারের মতো আমি বিদায় নিচ্ছি। আমি Sohag Hafiz, অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। ধন্যবাদ সবাইকে।